আপনার স্বপ্ন যদি হয়ে থাকে ব্যবসা করা বা একজন ব্যবসায়ী হওয়া, তাহলে আমার এই ছোট্ট কথাগুলো আজকে আপনার জন্য। মনে করেন আপনি ব্যবসা করবেন, স্বপ্ন দেখতেছেন, কিন্তু কি ব্যবসা করবেন সেটা খুঁজে পাচ্ছেন না।
একই দিনে রে গো, বহুদিনের
আজকে থেকে আপনি 10টা ব্যবসা সিলেক্ট করবেন যে এই 10টা ব্যবসা আমি করতে পারবো। এবং এই 10টা ব্যবসা, আপনি তো 10টা ব্যবসা করবেন না, আপনি করবেন একটা ব্যবসা।
পীরিত বন্ধু একই দিনে রে গো, তুমি একই দিনে
তো এই 10টা ব্যবসা কারা কারা করতেছে আপনি ফলো করবেন। যদি সেটা দোকানের ব্যবসা হয় বা এলাকার ব্যবসা হয় বা অন্য কোনো ব্যবসা হয়, যেটাই হোক না কেন, আপনি ওই 10 ধরনের ব্যবসার লোকগুলিরে ফলো করবেন যে এই ব্যবসা তারা কতদিন যাবৎ করতেছে এবং এই ব্যবসা করে তারা কতটা সফল হয়েছে।
একই দিনে
জাস্ট এই জিনিসগুলি ফলো করবেন। করার পরে সবচেয়ে ভালো যে আছে বা যেই ব্যবসাটা সবচেয়ে বেশি ভালো, ঠিক ওই ব্যবসাটা আপনি সিলেক্ট করবেন।
বহুদিনের
এবং সিলেক্ট করার আগে 2-3টা ব্যবসা নিয়ে আসবেন, এর মধ্যে কোন ব্যবসাটা সবচেয়ে ভালো।
পীরিত বন্ধু একই দিনে রে
প্রথমত 10টা সিলেক্ট করবেন, 10টার মধ্যে সর্বশেষ 2 থেকে 3টা নিয়ে আসবেন।
তুমি একই
এর মধ্যে 2 থেকে 3টা ব্যবসা, কোন ব্যবসাটা আপনি করতে পারবেন, জাস্ট ওই ব্যবসাটা আপনি সিলেক্ট করবেন এবং এক মনে এক ধ্যানে সততার সহিত আপনি ব্যবসাটা শুরু করবেন। আমি বলছি আপনি সফল হবেন, জাস্ট যদি এভাবে আমার কথাগুলি রাখেন।
একই দিনে গো।